দু হাজার বাইশ সালে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল মানিক ভট্টাচার্যকে। এবার হাইকোর্টে জামিন পেলেন মানিক ভট্টাচার্য। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় জামিন মঞ্জুর করা হয় মানিক ভট্টাচার্যের। জামিন মঞ্জুর করলেন বিচারপতি শুভ্রা ঘোষ। শর্তাধীনে জামিন মঞ্জুর করা হলো। ফের একবার জানিয়ে রাখবো, হাইকোর্টে জামিন পেলেন মানিক ভট্টাচার্য। দু হাজার বাইশ সালে নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আজ তাকে জামিন দেওয়া হলো এবং জামিন দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, বেশ কিছু শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হলো মানিক ভট্টাচার্যকে।
মানিক ভট্টাচার্যকে এই নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, তারপর থেকে তিনি জেলেই বন্দী ছিলেন এবং আজ তার ইতিমধ্যেই তার শুনানি পর্ব শেষ হয়ে গিয়েছিল। আজ বিচারপতি শুভ্রা ঘোষ তিনি রায়দান করলেন এবং তাতে মানিক ভট্টাচার্যের জামিন মঞ্জুর করা হলো। প্রায় দুই বছরের কাছাকাছি তিনি জেল জেলবন্দি বা এবং প্রথমে ইডি হেফাজত, তারপরে জেলবন্দি ছিলেন।
হুম
তো স্বাভাবিকভাবেই দীর্ঘদিন হয়ে যাওয়ার পর চার্জ ফ্রেম করা এখনো যায়নি, ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে এতদিন ধরে কেউ জেলবন্দি থাকতে পারে না। এই ভিত্তিতেই মানিক ভট্টাচার্যকে শর্তাধীন জামিন মঞ্জুর করেছে আদালত এবং সেখানে শর্তে মূলত বলা হয়েছে যে তাকে নিম্ন আদালতের যে সীমানা, সেই সীমানার বাইরে তিনি যেতে পারবেন না এবং তাকে তদন্তে সাহায্য করতে হবে, পাসপোর্ট জমা রাখতে হবে এবং যখনই তাকে ডাকা হবে তখনই তাকে কিন্তু তদন্তের স্বার্থে হাজিরা দিতে হবে, নিম্ন আদালতে তিনি হাজিরা দেবেন এবং একই সঙ্গে তাকে বল সাক্ষীদের কোনো প্রভাবিত করা যাবে না এবং ডকুমেন্ট ট্যাম্পারিং বা প্রমাণ লোপাটের কোনো চেষ্টা করা যাবে না, তাহলে ফের তাকে জেল হেফাজতে পাঠানো হয়, এই ধরনের নির্দেশ দেওয়া হয়েছে।
হুম
এবং একই সঙ্গে ইডিকে বলা হয়েছে যত দ্রুত সম্ভব চার্জ ফ্রেম করে তাকে দেওয়ার জন্য। শর্তাধীন একাধিক শর্তে মানিক ভট্টাচার্যকে জামিন মঞ্জুর করলো হাইকোর্ট। এর আগে এই নিয়োগ দুর্নীতি কেসে মানিকের পুত্র মানে ছেলে সৈকত ভট্টাচার্য এবং তার এবং মানিকের স্ত্রী শতরূপা ভট্টাচার্যকে আগেই জামিন মঞ্জুর করেছিল।
হুম হুম সুদীপ্ত, তুমি সঙ্গে থাকো, আমি ফিরছি তোমার কাছে। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে পেয়ে গিয়েছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে। সুজন বাবু, এনকেটিভিতে আপনাকে স্বাগত। আমি তনুশ্রী আপনার সঙ্গে। সুজন বাবু, দু হাজার বাইশে গ্রেপ্তার করা হয়েছিল মানিক ভট্টাচার্যকে, প্রায় দু বছর পর আজ জামিন পেলেন মানিক ভট্টাচার্য, তবে বেশ কিছু শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন তিনি।
তৃণমূল উৎসব পালন করতে পারে যে বাইশ সালে গ্রেপ্তার হওয়া মানিক ভট্টাচার্য তৃণমূলের এমএলএ, এখনো পর্যন্ত তিনি এমএলএ থেকে রিজাইন করেননি, দল তাকে বহিষ্কার করেনি,
হুম
যাই হোক, শেষমেশ ইডি সিবিআই যাই করুক, কোর্টের থেকে জামিন পেয়েছে। তৃণমূল উৎসব পালন করুক, লাড্ডু বিতরণ করবে না কি করবে ওরা ঠিক করুক, কিন্তু বাংলায় সমস্ত মানুষ বুঝবে যে দুর্নীতির অপরাধীরা তাদের যথাযথ বিচারের মুখোমুখি হতে হচ্ছে না। এটা খুব দুর্ভাগ্যের, মানুষের সর্বনাশ আর এই মানিক ভট্টাচার্য কিংবা তৃণমূলওয়ালাদের পৌষ মাস।
বেশ বেশ, ধন্যবাদ সুজন বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে, যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, পলাশীপাড়ার এই তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, যিনি একসময় আমরা জানি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি ছিলেন, এবং এই যে নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক অভিযোগ ওঠে, তারপর তাকে গ্রেপ্তার করা হয় এবং ইডির হাতে তিনি গ্রেপ্তার হন এবং তারপরে আমরা দেখেছি সেই জল ক্রমশ এগিয়েছে। তারপর দু বছর পর সে জামিন মামলা, জামিন চাওয়ার আবেদন করা হয়েছিল, সেই আবেদন আটকে ছিল। অবশেষে দু বছর পর দু হাজার চব্বিশে এসে জামিন পেলেন মানিক ভট্টাচার্য, কিন্তু বেশ কিছু শর্ত সাপেক্ষে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তা কতটা তাৎপর্যপূর্ণ সুদীপ্ত রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলার?
যে বিষয়টা সৃজনবাবুরা বলছিলেন যে এই এই রাজনৈতিক প্রেক্ষাপট বলতে এর মধ্যে কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দল এদের যোগসাজশের কথা বারবার উঠে তুলছেন বিরোধীরা।
হুম হুম
তার কারণ হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে দু বছর গড়িয়ে গেলেও এখনো চার্জ ফ্রেম করতে পারেনি, পুলিশের চার্জ ফ্রেম করতে তাদের বলা হয়েছে।
হুম
ফলে এর মধ্যে কোনো যোগসাজশ কেন্দ্র এবং রাজ্যের যে শাসক দল তাদের তারা বারবার ধরে নিচ্ছে, সেই কারণেই আইনের ফাঁক করে এই ধরনের যে নির্দিষ্ট সুনির্দিষ্ট অপরাধীরা তারা জামিন পাচ্ছেন এবং সেই জামিন পাওয়ার পরে সেটাকে রাজনৈতিকভাবে শাসক দল কাজে লাগাতে পারে বলে আশঙ্কা করছে তারা।
হুম হুম
ফলে এর মধ্যে একটা রাজনৈতিক প্রেক্ষাপট অবশ্যই তাৎপর্য রয়েছে এবং এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় তিনি এখনো জামিন পাননি। তবে মানিক ভট্টাচার্যের জামিনের গুরুত্ব এই কারণে প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে কিন্তু মানিক ভট্টাচার্য একচ্ছত্র অধিপতি ছিলেন এবং তিনি শুধু নিয়োগ দুর্নীতিতে যে ওএমআর শিট ট্যাম্পারিং এর ঘটনাই নয়, প্রচুর টাকার লেনদেনের গল্প এখানে রয়েছে এবং তার সাথে যোগ রয়েছে, এখানে যোগ রয়েছে সরাসরি শিক্ষামন্ত্রী এবং আমরা জানি যে সুজয় কৃষ্ণ ভদ্র, এদের সবার সরাসরি এর মধ্যে যোগসূত্র পাওয়া গেছে বলে ইডি বারবার করেছে, আদালতে জানিয়েছে আদালতকে।
হুম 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 হুম
কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে চার্জ ফ্রেম সময় মতো করা যায়নি। ফলে এই দীর্ঘদিন ধরে প্রায় দু বছরের কাছাকাছি একজন জেলবন্দি থাকতে পারেন না, সেক্ষেত্রে তার বিচার শুরু করা উচিত। সেই দৃষ্টি রেখেই কিন্তু আদালত আপাতত সাপেক্ষে জামিন দিয়েছেন মানিক ভট্টাচার্যকে।
হুম সুদীপ্ত, এই মানিক ভট্টাচার্য তিনি একসময় অভিযোগ করেছিলেন যে ইডির হাতে সঠিক প্রমাণ নেই, ইডি বলছে তদন্ত করছে, কিন্তু সেক্ষেত্রে কোনো রকম ফল তারা দেখতে পাচ্ছে না এবং সেই কারণে দীর্ঘদিন তাকে জেলবন্দি থাকতে হয়েছে।
এবং মূলত
কিন্তু অবশেষে তিনি জামিন পেলেন, কিন্তু শর্ত সাপেক্ষে।
হ্যাঁ, গত তিন মাস ধরে তিনি নিজেই নিজের প্লিড করছিলেন, অর্থাৎ তিনি নিজেই আদালতে ভার্চুয়ালি হাজির থাকছিলেন যে জেল থেকে, এবং তাকে সেই সুযোগ দেওয়া হয়েছিল এবং তিনি বারবার ভার্চুয়ালি বিচারপতিকে বলার চেষ্টা করেন যে ইডি যে দাবিগুলো করছে তার কোনো সঠিক তথ্য প্রমাণ তাদের কাছে নেই, তথ্য দেখান তারা।
হুম হুম
এইগুলো সবই অভিযোগের ভিত্তিতে তাকে, অনুমানের ভিত্তিতে তাকে এই এই অভিযোগগুলো করা হচ্ছে এবং তাকে দীর্ঘদিন ধরে জেল বন্দি করে রাখা হয়েছে। তাই তিনি বারবার জামিনে আবেদন করেছেন এবং কখনো বেশ কিছু সময় তিনি কান্নায় ভেঙে পড়েছেন। এবং
একেবারেই। সুদীপ্ত, তুমি সঙ্গে থাকো, তোমার কাছে ফিরছে। এই মুহূর্তে টেলিফোন লাইনে পেয়ে গিয়েছি বিজেপি নেতা সজল ঘোষকে। সজল বাবু, এনকেটিভিতে স্বাগত আপনাকে, আমি তনুশ্রী আপনার সঙ্গে। সজল বাবু, মানিক ভট্টাচার্য যার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম দু হাজার বাইশ সালে তাকে গ্রেপ্তার করেছিল ইডি, তারপর দীর্ঘ এই দু বছর পর অবশেষে তিনি জামিন পেলেন এবং এর আগে আমরা দেখেছি বারবার তিনি এই অভিযোগ করছিলেন যে ইডির হাতে কোনো প্রমাণ নেই।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলতে পারি যে জামিনটা অত্যন্ত স্বাভাবিক বিষয়, জামিনটাই স্বাভাবিক, ন্যাচারাল, হ্যাঁ, আইনের খাতায়।
হুম
আর জামিনে মুক্ত মানে তিনি যে নির্দোষ তা নয়, জামিনটা সাময়িক, হ্যাঁ, যে তদন্তে তাকে আর প্রয়োজন আছে বা নেই। জামিন পেলেন মানে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে গেছেন তা নয় কিন্তু। তো এবারে বাংলার মানুষের যদি পার্সপেক্টিভে যান, তাদের কথায় যদি ভাব, বাংলার মানুষ এদের জামিন মানতে পারবেন না, কারণ তারা চায় এরাই জেলে পচে মরুক। কিন্তু বিষয় হচ্ছে আমাদের দেখতে হবে যে স্বাভাবিকভাবে স্বাভাবিক কারণে উনি জামিন পেয়েছেন নাকি ইডি সিবিআই এর কোনো ব্যর্থতার কারণে জামিন পেয়েছেন। যদি ইডি সিবিআই এর কোনো ব্যর্থতার কারণে জামিন পেয়ে থাকেন তাহলে সেটা দুর্ভাগ্য, তাহলে সেটা দুর্ভাগ্যজনক।
বেশ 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 ধন্যবাদ সজল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। অন্যদিকে আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। সুদীপ্ত, তোমাকে ধন্যবাদ জানাই।